Sukhoi Su seventy five Checkmate fighter jet. Sukhoi Su seventy five Checkmate একটি পঞ্চম প্রজন্মের এক ইঞ্জিন হালকা কৌশলগত উন্নত যুদ্ধ বিমান, যা রাশিয়ান বিমান প্রস্তুতকারক সুখোই দ্বারা তৈরি করা হয়েছে। এটি হালকা কৌশলগত বিমান। স্টিলথ ফাইটার জেটটিকে উচ্চ কার্যক্ষমতা এবং কম খরচে ডিজাইন করা হয়েছে। সু সেভেন্টি ফাইভ একটি সুপারসনিক ফাইটার জেট। এটি সমস্ত রাডার ফাঁকি দিতে সক্ষম। সুখোই ফাইটারটি চল্লিশ হাজার ফুট বারো হাজার মিটার বা তার বেশি উচ্চতায় উড়ে এবং যুদ্ধ করে। সু পঁচাত্তর ফাইটার জেট চেকমেটটি তিন হাজার কিমি এক হাজার আটশত চৌষট্টি মাইল বেগে উড়ে। ফাইটার জেটটি সাত হাজার চারশত কেজি বা ষোল হাজার তিনশত চৌদ্দ পাউন্ড পেলোড বহন করে। ফাইটার জেটটি মাক এক আট থেকে দুই শূন্য পর্যন্ত গতিতে উঠতে সক্ষম। সুখোই ফাইটার জেটটিতে পাঁচটি ক্ষেপণাস্ত্র এবং একটি অটোকানন সহ অভ্যন্তরীণ অস্ত্র ভাণ্ডার রয়েছে। Sukhoi Su Checkmate fighter jet air to air এবং এয়ার টু সারফেস অস্ত্রশস্ত্র বহন করে এবং একই সময়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। একটি সুখোই সুচেকমেট ফাইটার জেটের উৎপাদন খরচ হবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি মিলিয়ন মার্কিন ডলার। নভেম্বর দুই হাজার একুশে জানা গেছে যে কমসোমলস্ক নামুর এয়ারক্রাফট প্ল্যান্টে চেকমেটের বেশ কয়েকটি প্রোটোটাইপের উৎপাদন শুরু হয়েছে, যেখানে সুখোই সু ফিফটি সেভেন উৎপাদিত। দুই হাজার তেইশ সালে ট্যাস রিপোর্ট করেছে যে নির্মাতা তিনটি ভেরিয়েন্টে কাজ করছে। সুখোই সুচেকমেট ফাইটার জেটে একটি এক সিটার, সুখোই সুচেকমেট ফাইটার জেট বি একটি দুই সিটার এবং সুখোই সুচেকমেট ফাইটার জেট সি একটি মনুষ্যবিহীন সংস্করণ। রোস্টেক আশা করছে যে আর্জেন্টিনা, সৌদি আরব, ইউএই, মিশর, ভিয়েতনাম এবং ইরান বিমানের জন্য প্রাথমিক রপ্তানি গন্তব্য হয়ে উঠবে। আফ্রিকা ও বাংলাদেশ সুখোই সু চেকমেট ফাইটার কিনতে আগ্রহী। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপস্থিতিতে দুই হাজার একুশ সালে ম্যাক্স এয়ার শোতে একটি স্ট্যাটিক মকআপ উন্মোচন করা হয়েছিল। সুখোই সুচেকমেট ফাইটার জেটের প্রাথমিক ডেলিভারি দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ সালে পরিকল্পনা করা হয়েছে। সুখোই সুচেকমেট ফাইটার জেট কম খরচে এবং রপ্তানির জন্য ডিজাইন করা হয়েছে। পনেরো বছর এক নাগাড়ে তিন শতটি সুখোই সুচেকমেট ফাইটার জেট উৎপাদন হবে। সেরার চেয়ে সেরা হতে চলেছে সুখোই সুচেকমেট ফাইটার জেট।